আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ছোট হলে আদর স্নেহ ভালোবাসা, আর বড় হলে আমার সালাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওটি কি তা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন। তো আমি আপনাদের মাঝে কি ভিডিও নিয়ে শুরু করলাম আজকে। ভিডিওটি হলো সকালে নাস্তা দিয়ে। ফাহাদ রুফাইদা সকালে নাস্তা খাইতেছে। এখানে রাজশাহীতে নিয়ে গুড় আনা হয়েছে। এখন ফাহাদ বলতেছে গুড় দিয়ে সেই রুটি দিয়ে খাবে, তাই ফাহাদ রুফাইদা এরা রুটি দিয়ে গুড় খাইতেছে। এটা গতকালকের কিছু ভিডিও।
আমাকে যাবা
রে রুফাইদা আসো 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 আসো, বৃষ্টি বেশি আসে তো, আসো এবার আসো। আল্লাহ রে, সা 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 ভিজে গেছে তো। রুফাইদা এবার আসো।
ভিতরে চলে আসো।
হ্যাঁ, না জায়গাটা সুন্দর করিয়ে রাখ।
আবার <laughs>
আমি
রূপু, এই কি করো?
খেলা করি,
কি খেলা?
খাট খেলা।
খাট খেলা।
হুম।
সব এলোমেলো পরিষ্কার করতেছি, সামনে একটা অনুষ্ঠান আসতেছে, এই জন্য সব এলোমেলো পরিষ্কার করে নিয়ে নিতেছি।
আমার টেবিলে টেবিলে
রুফাইদা, এই নিচে সব ময়লা, আম্মু এখনো মুছি নেই তো।
কোথায়?
টেবিলের নিচে সব ময়লা এখনো মুছে নেই তো। এই তুমি গায়ের মধ্যে ময়লা লাগাও কেন আম্মু?
হ্যাঁ,
এই যে সব আবার গুছায় গেছে, পরিষ্কার করে নিয়ে নিলাম। বাকিগুলো আগামীকাল আবার করব, যা হয়েছে ওরান হয়ে গেছে, এবার আগামীকাল বাকিগুলো আবার।
আবু কত বড্ড বড্ড টাইট, কত বড্ড বড্ড।
রুফাইদা,
আবু কত বড্ড বড্ড টাইট, আবু কত বড্ড বড্ড টাইট।
রুফাইদা, এত টাকা তোমার কাছে, কি করবে তুমি?
হুম, খেলা করবো, খেলা করবো।
হুম, তাই
হুম,
খেলাধুলা করবে?
এ
টাকা এটা কোথায় দিবে?
তাদের কাছে।
দাদার কাছে দিবে?
হুম,
ওই দাদার লাই আল্লাহ রাস্তা খাওয়াইবো, ওইখানে দিবে কে?
আচ্ছা, হ্যাঁ, অন এগুলো পাই দিব।
রুফাইদা কি করতেছ?
কিয়া খেলা করছি।
টাকা দিয়ে খেলা করো?
হুম,
এদিকে তাকাও। আস্তে।
টাটা। কুচ কুচ কুচু কুচুকা কুচ কুচ কুচু কুচুকা। এটা কার? হ্যাঁ।
তো বিকেলে আমি আর আমার ছেলে এখন যাচ্ছি একটু বাজারে। বাজারে আমাদের একটু কাজ আছে, আবার কিছু টুকিটাকি কেনাকাটা আছে। তো ফাহাদ আর আমি যাচ্ছি বাজারে।
তাফসীরুল কোরআন মাহফিলে হীরার বন্দ্র আল কোরআন থেকে মূল্যবান তাফসীর পেশ করবেন আপনাদের সকল।
হুম
এই তিন কেজি নিতে হবে। অনলাইনে একটা আছে বুঝছেন, দেখবেন কোন এক কেজি। আর এটা হলো গালা মিশাল।
হুম।
ব্ল্যাক মাছ আমি তো শুনছি তো প্যাকেটে গুলো আর কি, এগুলো এগুলো
এটা নিছি তো। কেনা দিছে কোন
পাতাওয়ালা গুলো নেবেন?
তাই এটাকে
পাতাওয়ালা তো হয় না। আচ্ছা তারপরে দেখি ছোট এটা, এটা
আচ্ছা আচ্ছা, এটা না, এটা না, এটা গুলো তো বড় গুলো, এগুলো তো আমার বড় আছে।
এটার মধ্যে ছোটগুলা।
তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই যদি আপনাদের থেকে একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এবারে গেলাম।